আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? RKR Entertainment-এর পক্ষ থেকে আমি রাজীব, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আজকে। আমরা এখন যাব আমার বড় ফুপির বাসায় অনেক বছর পর, তারই উপর একটি ভিডিও। চলুন সবাই দেখতে থাকি। সবাই রেডি হচ্ছে এবং গাড়ির জন্য অপেক্ষা করছে। দেখুন ফ্যানের নিচে সবাই, এই যে ফটকা, এই যে সবাই গাড়ির জন্য অপেক্ষা করছে।
গাড়ি আসার তো খবরই নেই। এ হই গাড়ি আসার খবর নেই।
সবাই বের হয়েছে, মোটামুটি রেডি। এমনি সবার আগে আমার মা বের হয়েছে। দেখুন এই যে বাচ্চা কাচ্চারা সবাই চলে এসেছে। সাদিকা, আমার মেয়ে রামিসা, ওই জালিফ দৌড়ে দৌড়ে চলে আসলো, আমার ওয়াইফ কান্তা খান এবং সবশেষে আমার বড় বোন চলি এবং ভাগ্নি রোজা, মলি আর গার্ডিয়ান সবাই। তো আমাদের গাড়ি ছেড়ে দিলাম, দুটি অটো নিয়ে রওনা হয়ে গেলাম ফুপুর বাড়ির উদ্দেশ্যে। জার্নি বাই অটো, আমাদের উদ্দেশ্য ফুপুর বাড়ি। আমরা বের হয়েছি গ্রাম থেকে দুটি অটো নিয়ে। সামনে আমাদের বড় বোনরা আর পিছনে আমার ছোট বাচ্চা কাচ্চা নিয়ে সবাইকে নিয়ে একসাথে যাচ্ছি। চমৎকার ওয়েদার ছিল, খুবই সুন্দর। এটি দেউলিপাড়া ব্রিজ এবং আমাদের ছোট নদী বংশী নদী। খুবই এনজয় করছিলাম সবাই মিলে, ভেরি এক্সাইটেড সবাই, খুবই খুশি। ডান পাশের জমিটি আমার ওয়াইফের, এটি পৈতৃক সূত্রে পাওয়া। খুবই সুন্দর রাস্তাঘাট, ঈদের পর একদমই ফাঁকা ছিল। খুবই চমৎকার একটি জার্নি ছিল আমাদের, খুবই মজার ছিল। অনেক বছর পর আমরা এই বাসায় যাচ্ছি, অনেক বছর মানে বেশ কিছু বছর। এটি হচ্ছে মোশদই গ্রাম, এটি আমার মার গ্রাম।
আমার বাড়ি ওই যে বাঁশ দেখা যায়, বাঁশ।
ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা আমার নানুর বাড়ি। এটা মোশদই প্রাইমারি স্কুল। তো দেখতে দেখতে প্রায় অনেকটা পথ চলে এসেছি। রাস্তাঘাট খুবই সুন্দর ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই মজা ছিল। এবং আমার ফুপা মারা গিয়েছিল অনেক বছর আগে, তখন গিয়েছিলাম, প্রায় পঁচিশ ছাব্বিশ বছর হবে। তারপরে আর যাওয়া হয়নি।
লং টাইম পরে যাচ্ছি ও বাড়িতে। এদিকে প্রায় লাউহাটির কাছাকাছি চলে এসেছি। এটা টাঙ্গাইলের একটি রাস্তা, মেন রোড, হাইওয়ে রোড হচ্ছে। সম্পূর্ণ কমপ্লিট হয়নি, কিন্তু অনেকটা রাস্তায় হয়ে গিয়েছে। চতুর্দিকে সবুজ আর সবুজ। তো আমরা প্রায়ই ফুপির বাসায় চলে এসেছি, খুবই কাছাকাছি। বাচ্চা কাচ্চা দুষ্টুমি করছে, আইসক্রিম খাচ্ছে। প্রচণ্ড গরম ছিল, গরমের মধ্যেও আমরা এই জার্নিটি করেছি। প্রায় দুই ঘন্টা লেগেছে আমাদের বাড়ি থেকে এ পর্যন্ত আসতে। আরও কিছুটা পথ বাকি আছে। অলরেডি আমরা ফুপির বাস বাসার নাম, গ্রামের নাম হচ্ছে ঘোনাপাড়া। আমরা ঘোনাপাড়া চলে এসেছি এবং ছোট একটি কাঁচা রাস্তা আছে, এই রাস্তা ধরেই যাচ্ছি। রাস্তাটা ছোটোবেলায় এসেছিলাম, ভুলে গিয়েছি। আমার ফুপুর বাসা বাম পাশে, এই যে চলে এসেছি ঘোনাপাড়া টাঙ্গাইল। সবাই খুবই টায়ার্ড, দুই আড়াই ঘন্টার জার্নি।
চলো চলো চলো,
আমার বাবা, মেয়ে,
হ্যাঁ নাও।
ফুপির জন্য কিছুটা আম লিচু কিনেছি রাস্তা থেকে, সেগুলো দেখাতে পারিনি। এটা আমার ওয়াইফ, সে খুব খুশি, অনেক বছর পরে এখানে এসেছে। এই যে এটা আমার বড় ফুপি, বয়স হয়ে গিয়েছে অনেক।
এটা হচ্ছে আমার ফুপু। কেমন আছো ফুপু?
হ্যাঁ
ভালো আছো?
না, বউ গেছে গা,
আহ আচ্ছা আচ্ছা আহ।
ওই যে পাড়ার একজনে কইয়া গেছে।
ভালো আছো? লুচিরে বলে আইসাল, লুচিরে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, সেই সময় গেছে গা।
আমরা তো আহি আহি কে আই পাই ব্যাগ প্লান নিয়ে, ওই মেয়েরা বউরা নাতি গো নাতি গো ব্যাগ নিয়ে তারপর আইসি যে নাও তো একটু দেখে আই গে।
সাথী এসে সাথী এসে সাথী এসে সাথী এসে
বাবা এবং ফুপির কিছু মজার কথা
সাথী গেছে।
সকালে গেছে, চা খায় না খেয়ে।
শুনবো এখন।
আম যদি কুড়ে না তাহলে আমরা আর ঘরে আনুম না।
এত আড়াআড়ি করো না, একখানে বইয়ে থাকবা। আইবো গো সবুজ বউ
সব
কবে আইবো?
দুই দিন থাকবো বলে।
না কই দুই তিন দিন থাকবো নাকি?
হ্যাঁ,
আহুক থেকে
তোমরা ইচ্ছা থাকো।
তাই ওই জন্য ফোন করছিলাম।
আমরা একটা করি সুন্দর করে, এই যে কি জানি আমি কিছু কই, রাজীব কিছু কই, কান পরে কান্দা কিছু কই।
আমার মেয়ের মেকআপ নষ্ট হয়ে গেছে, তাই একটু সেজে গুজে নিচ্ছে।
আমার ফুপ্পি এবং আমার বাবার কিছু মজার কথা শুনবো এখন, চলুন।
আসল না দিলে ওই যে গেছে মানে এই যে সুরজ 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 আইলে ওই যে সরকারের ঘর দিচ্ছে, সরকার চাকরি করছে।
ইয়ে বোয়াইলে হ্যাঁ আর হ্যাঁ মুক্তি বাণী দিছে। ইয়ে বোয়াইলে সবুজের বোয়াইলে বাইক রাইকে যাই ও রাজাপুর।
হ্যাঁ হ্যাঁ, যদি মানে রয় না যায় না, এই সেরকম নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ কইবে যে আমার নিয়ে যা, আবার নিয়ে আমার দিয়া হো রাজাপুর।
হ্যাঁ
হ্যাঁ যাই হোক।
আর তুমি আইও একদিন।
আচ্ছা আমি আহাম নিয়ে আরেকদিন যে মল্লিকের নই আমি একদিন হোন্ডা নিয়ে বা অটো জ্বর তো চিনেই তাই না, ওগো ওগো নই আমি আহম নেই।
হ্যাঁ ওই যে ঘরটা দিছে। হ্যাঁ সরকারি চাকরি করছে, তার সরকার দিয়ে দিছে।
হ্যাঁ ও গেছে ব্যক্তি। হ্যাঁ এই যে মুক্তিবাহিনী চাকরি করে তাই ঘর দিয়ে দিচ্ছে সরকার থেকে।
সুরজ সরকারি করছে, সরকারি চাকরি তো করছে।
হ্যাঁ এটা মুক্তিবাহিনী চাকরি করতো, আর্মি চাকরি করতো, পর আর্মি চাকরি করতো, আর্মি মুক্তিবাহিনী যা ছিল সরকার ঘর দিয়ে দিছে।
ওই যে বউ মরে গেছে, এখন ওই যে বউরে বউরে সরকারি ঘর,
সুন্দর।
ভালো হয়েছে না?
সরকারি ঘর দিয়ে দিছে।
অনেকের অনেক জায়গায় দিয়ে দিছে, আমার এলাকা মেশে খালি কম।
আর।
আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।